প্রভু আমার প্রাণে আলোক শিখা জালো, দূর করে দাও জীবন থেকে গহীন আঁধার কালো। প্রভু আমার প্রাণে আলোক শিখা জালো।
এদের সাথে পরিচয় লাস্ট প্রায় দুই আড়াই বছর ধরে। ওদের সাথে রাস্তাতেই পরিচয়, ওরা ট্রেনে গান গাইছিল তখনই পরিচয়। তারপরে গত দু বছর ধরে আমরা বিভিন্নভাবে ওদেরকে স্বনির্ভর করার ক্ষেত্রে বা ওদের সন্তানদের, তাদের আমাদের শিক্ষাজ্যোতি প্রকল্পে আমরা পাঁচজন সন্তানদের দায়িত্ব নিয়েছি যাদের বাবা মা দুজনেই দৃষ্টিহীন। ইচ্ছা ছিল যে ওদের এই যে প্রতিভা, এক একজন অসামান্য গান গায়, অসামান্য তবলা বাজায়, নাল বাজায়, এদের এই যে প্রতিভা সেটাকে যদি আমরা মর্যাদা দিতে পারি এবং সেটাকে যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি, এইটুকুই আমাদের ইচ্ছা। আমাদের আর তার বেশি কিছু ইচ্ছা নয় যে এরা যেন প্রতিভার মূল্য পায়, এরা যেন শিল্পীর মর্যাদা পায়, এটাই আমরা চাই। যে হাত পেতে মানে পয়সা উপার্জন নয়, ওদের যেন মানুষ ওদের প্রতিভার কদর করে ওদেরকে ডেকে নিয়ে যায় শিল্পী হিসাবে, এবং অবশ্যই তার মাধ্যমে ওরা যাতে, স্যার যেটা বললেন যে স্যার কিন্তু লেগে থাকতে রাজি। আগামী চার বছর পাঁচ বছর যেভাবে তোর আস্তে আস্তে তোদের সাথে কথা হচ্ছিল, অনেক বন্ধু বান্ধব তারা চাইছেন তাদের গিটার দিতে, তাদের হারমোনিয়াম দিতে, তবলা দিতে, যে ওরা যদি গান গায় আমরা তাদেরকে সেগুলোও দেবো। এমন নয় যে সেটার অভাবে ওরা গান শিখতে পারবে না, কিন্তু সর্বাগ্রে যেটা চাই সেটা হচ্ছে একাগ্রতা, নিয়মানুবর্তিতা। আমি একদিন এলাম দুদিন এলাম না, এটা চলবে না, রেগুলার আসতে হবে। এবং আমরা যদি সেটা বুঝি যে হ্যাঁ এটা সত্যিকারের তার গান শেখার ইচ্ছা রয়েছে, আমরা অবশ্যই আগামী দিনে তোদের পাশে সর্বতোভাবে আমরা থাকবো।
সেটা আমরা অনেকদিন আগেই এদেরকে নিয়ে শুরু করেছি। আমাদের ইচ্ছা ছিল যে এদেরকে মেন স্ট্রিমে আনা। তো এখন আমরা একটা নতুন আমাদের প্রজেক্ট শুরু করলাম আজকে থেকে। সেটা হলো এদের এদেরই এরা যেই জায়গায় দক্ষ, এদের যে স্কিলটা আছে সেটাকে আরো পলিশ করে যদি এরা নিজেদেরকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে পারে এবং যদি এরা সত্যি লেগে থেকে নিজেদেরকে ওই জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে হয়তো আমরা এদেরকে ফিউচারে কোনো একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করে দিতে পারি, কোনো ফাংশন বা কোনো।
আমার একটুখানি ছোট্ট বক্তব্য বলবো যে স্যারকে পেয়ে, আমি স্যারকে পেয়ে যে কী আনন্দ পেলাম, কারণ স্যারের কাছে আমিও ছুটে যাই। স্যার স্যার তো আমি পড়াশোনার ছাত্র ঠিক আছে, তাছাড়া রবীন্দ্রসঙ্গীতের উনি হচ্ছে আমাদের নিউ ব্যারাকপুরের বুকে ঋষিতুল্য মানুষ। আমরা সবসময় ভাবি উনি হ্যাঁ ঋষিতুল্য মানুষ, এত বড় কথা বললাম, আমরা সকলেই এইভাবেই দেখি ওনাকে যে আমাদের ঋষিতুল্য মানুষ একজনই আছেন, পূর্ণেন্দুবাবু স্যার। তো যাই হোক, তো ওনাকে।
এই কথাটা দিয়ে আমি শেষ করছি, দুটো লাইন। এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, ধীর গগনে পবন হলো সৌরভিতে মন্থর, সুন্দর হে সুন্দর, এই লভিনু সঙ্গ তব।
ভালো লাগলো। আমি শ্রী ভগবানের কাছে প্রার্থনা করব তার আশীর্বাদ ভালো কাজে শতই বর্ষিত হয়। আমাদের প্রার্থনা করতেও হবে না। হ্যাঁ।
সন্দীপ দা মানে আমাদের বগুনদা, বগুনদাকে বলেছিলাম যে আমি একটা তোমাদের সাথে কোনো একটা ভালো কাজে যুক্ত হতে চাই। তো বগুনদা বলছিল তুই কীভাবে থাকতে চাস? আমি বললাম আমার ভগবান যেটুকু দিয়েছেন সঙ্গীত শিক্ষা, আমি যেটুকু অর্জন করেছি সেটা আমি দুস্থ মানুষদের এবং ব্লাইন্ড যারা আছে, অন্ধ, যাদের দৃষ্টিহীন, তাদের পাশে থাকতে চাই এবং তাদের শিক্ষিত গায়ক গায়িকা বানিয়ে তৈরি করতে। যদি আরও ট্যালেন্ট পাই, তাদেরকে যদি আমি দিতে পারি এবং সেই শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে তার একটা তৃপ্তি, এই তৃপ্তিটা আমি চাইছিলাম। এবং এখানে আমি সকলকে আহ্বান করব, আমাদের বগুনদা, সন্দীপদা যেভাবে ফেসবুকে এটা তুলে ধরেছে,
প্রাণে আলোক শিখা জালো,
বাবা বলছে।
দূর করে দাও জীবন থেকে গহীন আঁধার কালো।